আর এই বাংলাদেশে কখনো কখনোই যেন কোনো ফ্যাসিবাদ জন্ম না নেয়। আজকে তরুণ সমাজ আজকে এখানে ধানমন্ডি বত্রিশ নম্বরে সেই স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসরদের এখানে কবর হবে ইনশাআল্লাহ।
ইন্ডিয়াকে বলবো, সরাসরি আমরা ইন্ডিয়াকে বলতে চাই যে ইন্ডিয়া যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চায় তাহলে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, মাদার অফ টেরর, তাকে সশরীরে বাংলাদেশের কাছে, প্রশাসনের কাছে হস্তান্তর করতে হবে। এটা ছাত্র জনতা, এটা দাবি, প্রাণের দাবি, এবং এই বাংলায় তার সঠিক বিচার হবে। সেই চূড়ান্ত বিচার হলো ফাঁসির কাস্টে তাকে ঝুলানো হবে ইনশাআল্লাহ।
আমাদের একটাই স্লোগান হবে, ঢাকা ঢাকা, দিল্লি নয়, ঢাকা ঢাকা। তুমি দিল্লিতে বসে নাটক করবা প্রিয়, সে নাটক আর চলবে না। কারণ এখন আমরা বাংলা, এটা নতুন বাংলা, এটা নতুন প্রজন্মের বাংলা ইনশাল্লাহ। আমার এই নতুন প্রজন্মের বাংলা সূর্য সন্তানরা এই বাংলাকে দুর্নীতিমুক্ত এবং একটি সরকার, একটি দেশ গঠন করবে, যে দেশটা পুরো বিশ্ব দেখবে ইনশাল্লাহ।
ফেসিবাদী শেখ হাসিনা আজকে দিল্লিতে আশ্রয় নিয়েছে এবং সেখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। সুতরাং সেই ফেসিবাদীর যে আস্তানা, তার যে প্রাসাদ, সেই ফেসিবাদীর উৎপাদন ফ্যাক্টরি, সেখানে আজকে বাংলার গণমানুষ তাদের ঘৃণা প্রকাশ করছে এবং এই যে তার আস্তানাকে আজকে উৎখাত করা হচ্ছে, ধুলের সাথে মিশিয়ে দিচ্ছে মানুষ। এই যে তার আস্তানাকে আজকে উৎখাত করা হচ্ছে, ধুলের সাথে মিশিয়ে দিচ্ছে মানুষ এবং মানুষ তারা থুতু দিচ্ছে, ঘৃণা প্রকাশ করছে। এই বাংলাদেশে ফেসিবাদ যতবার মাথা চাড়া দিয়ে উঠেছে, ছাত্র জনতা একত্রিত হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।